এখন কষ্ট করে চেন্নাই যেতে হবে না। চেন্নাই অ্যাপোলো হাসপাতালে যারা চিকিৎসার জন্য যেতেন বহু কষ্ট করে, এখন থেকে সেই কষ্ট অনেকটাই লাঘব হবে পূর্ব মেদিনীপুরের রোগীদের জন্য। আজ থেকে কোলাঘাটে অ্যাপোলো হাসপাতালে ইনফরমেশন সেন্টারের শুভ উদ্বোধন হলো। এই ইনফরমেশন সেন্টারে বসছেন চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকেরা। আজও একইভাবে বসলেন দুজন বিশিষ্ট চিকিৎসক। পাশাপাশি একাধিক রোগী চিকিৎসা করালেন অ্যাপোলো হাসপাতালের চিকিৎসকদের কাছে। আজ এ নিয়ে সবিস্তারে জানালেন কোলাঘাট অ্যাপোলো হাসপাতালের ইনফরমেশন সেন্টারের সিইও টোটন সারেঙ্গি। Bureau report, RK news.
আমাদের অ্যাপোলো চেন্নাইয়ে যে অ্যাপোলো মেন হসপিটালস আছে, তারই একটা ইনফরমেশন সেন্টার আজকে কোলাঘাটে আমরা উদ্বোধন করলাম। আজকে প্রথমে ডক্টর এসছেন ডাক্তার সুদীপ্ত সোয়াইন এবং ডাক্তার সুনিতা সামল। ডাক্তার সুদীপ্ত সোয়াইন হচ্ছেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আর সুনিতা সামল হচ্ছেন গাইনোকোলজিস্ট। এনারা অ্যাপোলো হসপিটালের প্রথিতযশা চিকিৎসক। এখানে আমাদের প্র্যাকটিক্যালি যেটা হবে এখন, যারা যারা অ্যাপোলো চেন্নাই হসপিটালে গিয়ে ভর্তি করানো বা ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট, বা যারা ধরুন ওখানে অপারেশন করিয়েছে অথচ তাদের রিভিউ করার দরকার আছে, তারা এখানে এসে ওই প্রত্যেক মাসে অল্টারনেটিভলি ডাক্তাররা আসতে থাকবেন, তাদের কাছে রিভিউটা করার জন্য আর চেন্নাই যেতে হবে না, এখানেই ওনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারবেন। এটার একটা সুবিধা হবে। আর দ্বিতীয়, যদি কেউ ডাক্তার ওখানে দেখাতে চায়, কোন ডাক্তার কবে বসে, কোথায় বসে বা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করা যাবে চেন্নাই হসপিটালে, সেটাও এখান থেকে করানো যাবে। তৃতীয় হচ্ছে যে যদি ওখানে কোনো ডাক্তার কোনো সময় কোনো ওটি বা এসব প্ল্যান ওটির কোনো পরামর্শ দিয়ে থাকেন, তার সিট বুক করা এখান থেকে, অর্থাৎ ভর্তির জন্য সিট বুক করা, সেটাও এখান থেকে করা যাবে। কোলাঘাটের জনগণের স্বার্থে এই চিন্তাভাবনা করে আমরা এই Apollo hospital Chennai information centre এটা আজকে উদ্বোধন করলাম।